Hello everyone, good morning. আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আমি এসেছি পিসির বাড়িতে। হঠাৎ কেন পিসির বাড়িতে এসেছি আর কি করছি না করছি সমস্ত ডিটেলসে তোমাদের বলবো। তো চলো আজকে ভিডিওটা আমি সকাল থেকে শুরু করছি, তোমরা ব্লগটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকো।
তো দেখো, আমি সকালবেলা ঘুম থেকে উঠেই ব্লগটা শুরু করেছি। তো আমি এসেছি কাল রাত্রিবেলাতেই। কদিন হলোই আমরা রিহার্সেল করছি, কিন্তু এতটাই ব্যস্ততার মধ্যে যাচ্ছিল যে কোনো ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তো এই যে এ আমার ভাস্তা, তো ও আমায় বলল যে তুমি ভিডিও করো আজকে একটা। তো ওই আমায় ভিডিও করে দিচ্ছিল। তো ওকে বলছিলাম তোর নাম কি, তো এই আর কি। তো বাইরে খুব আওয়াজ হচ্ছিল, সেই জন্য মিউট করে দিয়েছিলাম। তো দেখো এখানটায় বৌমনি আমাদের জন্য চিকেন রান্না করছিল। যেহেতু আমরা অনেক বেলা করে উঠেছিলাম সেই জন্য সকালে আর কিছু খাইনি। তো বৌমনির রান্না ওইদিকে হয়ে গেছে। তো এবার স্নান করে এসে লাঞ্চটা একদম কমপ্লিট করব। আর কদিন নাগাদ এত রিহার্সেল করছিলাম যে সবাই খুব ক্লান্ত ছিলাম, সেই জন্য একটু কিছু খেয়ে এবার রেস্ট নেব, দেন বিকেলবেলা আবার প্র্যাকটিস আছে। তো দেখো আমি স্নান করে চলে এসেছি আর এখন আমাকে লাঞ্চটাও দিয়েছে। তো আজকে আছে ভাত, মুসুরের ডাল, ছোটো মাছের চচ্চড়ি, আর আজকে শোস্টপার চিকেন, আর আছে কাঁচা আমের চাটনি। তো এখন লাঞ্চটা কমপ্লিট করে আমি একটু রেস্ট নেব, তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। আর দেখো আমি কথা বলতে বলতে আমি ভিডিওটা বন্ধ করে রেখেছিলাম, দেন আমি একটু ঘুমিয়েও গেছিলাম। এখন বাজে 4টে আর আমি উঠে ফ্রেশ হয়ে নিলাম। এবার রেডি হয়ে রিহার্সালের জন্য বেরোবো। ছোটোবেলায় আগে নাচের জগৎটায় খুব ভালোবাসতাম আর অনেক অনেক নাচও করেছি। তোমাদের সাথে একদিন সমস্ত কিছুই শেয়ার করব। তো এখন কাজের জন্য ব্যস্ততার মধ্যে দিয়ে দিন কাটে, তাই আর নাচের জগৎটার সাথে কোনোভাবেই অ্যাটাচ নেই। সেজন্য দীর্ঘদিন পর পর যখন নাচ করি তখন শরীরটা খুব ক্লান্ত হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ি। তো সেরকমই হয়েছে আর কি, একটু শরীরটা খারাপ। আর তো দেখো আমি আর আমার ভাস্তাকেও তো দেখলে, আমরা দুজনে রেডি হয়ে আমার পিসির বাড়ি যেহেতু বাঁধের ধারেই, আমাদের বালুরঘাটে আত্রাই নদীর বাঁধের কাছেই আমার পিসির বাড়ি। তো সেই জন্য একটু নদীর ঘাটের পাড়ে এসে একটু দাঁড়ালাম। তো মনটা একদম হালকা হয়ে গেল, কারণ এই সচ্ছলতাটা দেখেই মনটা জুড়িয়ে যায়, আর তার মধ্যে প্রকৃতিটা এত নীরব হয়েছিল সেজন্য আর কি।
তো অনেকক্ষণ ধরে এখানে বসে থাকলাম। তো নদীর পাড়ে বসে থাকলে কিন্তু শরীরটা পুরো ঠান্ডা হয়ে যায়, কারণ এত সুন্দর হালকা হাওয়া হচ্ছিল। তো এবার আমরা নাচের ওখানে যাব। তো এই যে ও আমার সাথেও কিন্তু বসেছিল, ও আমায় খুব ভালোবাসে, সেই জন্য আমি ওদের বাড়ি যখনই আসি তখনই ও আমার পেছন পেছন ঘোরে, আমার সাথে সাথেই থাকে। তো চলো এবার নাচের ওখানে যাব। তো ওখানে কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে শেয়ার করব, সমস্তটা হয়তো পারবো না। তো চলো যাই। তো এই যে এখানে এই নাচের ঘরেই আমাদের রিহার্সাল হচ্ছে। তো এখনও কেউ এসে মানে প্রেজেন্ট হয়নি, আর আমি যাদের সাথে নাচ করব তারা চলে এসেছে। আমরা অ্যাকচুয়ালি গ্রুপ ডান্স করব, তো সেখানকার মেয়েরাও চলে এসেছে। আর দেখো আমার এটা বৌমনি আর এটা একটা আন্টি, তো ওরা নাচের প্র্যাকটিস করছিল আর আমিও নাচ করেছি। তো সেটা তো আর কেমন করে ভিডিও করব, তোমাদের ভিডিওটা সেটা 25শে বৈশাখের দিন তোমাদের কাছে আপলোড হবে যে আমি কি নাচ করেছিলাম, কি করেছিলাম। তো আজকে আর কিছু দেখাতে পারলাম না সেরকম কিছু। তো 25শে বৈশাখে কিন্তু আমরা খুব সুন্দর একটা প্রোগ্রাম করছি। তো সেই ভিডিওটা দেখার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, তাহলে অনেক অনেক সুন্দর ভিডিও তোমাদের নোটিফিকেশান চলে যাবে। তো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করো, আর কোনো মন্তব্য থাকলে সেটা কমেন্টে জানিও। তোমাদের কমেন্টের আমি অপেক্ষা করি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।